আজকে যে একটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু দেখাবো, একদম মুন্ডির জগতে যোগী মুন্ডির, তার মধ্যে মুন্ডির বড় আপা এটা, হ্যাঁ একদম স্মার্ট গরু।
মন্ডির বড় আপা।
হ্যাঁ মুন্ডির বড় আপা, আমি বিগত ছয় সাত মাসে এরকম ভালো কালেকশন একটাও পাইনি। একদম মুন্ডির দেখান যে মাথার শেপটা কি, এই যে ঝুটি পশম কত, আর কানটা একদম বট গাছের পাতার মতন ওষার।
আচ্ছা আচ্ছা
এত কোয়ালিটি ফুল একটা গরু, যা ডবল বডির বাচ্চা। হ্যাঁ উলান পালানের কথা তো বলবোই না মামা, আর প্রেগনেন্ট গরুর এরকম উলান নামে না যে এক না উলান, ঠিক আছে, এত উলান।
বাবা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আছি আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে, তার তার মধ্যে আজকে সর্বোচ্চ হ্যাঁ কোয়ালিটির গরু দেখাবো, একদম ফার্স্ট ক্লাস গরু হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তার মধ্যে একটা যোগী মুন্ডির থাকবে, একদম কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে।
কয়টা গরু দেখাবেন মোট?
আজকে তিনটা গরু দেখাবো, স্মার্ট গরু দেখাবো, তিনটা স্মার্ট গরু থাকবে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি মামা।
কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সেরকমের খুবই দারুণ একটা বাচ্চা মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এই বাচ্চাটার গেটআপটা দেখান যে আসলে গেটআপ থাকলেও হবে, জাতমানও থাকা লাগবে।
হুম হুম
এর মাথার শেপটা দেখান যে কত ছোট একটা মাথা, হ্যাঁ মাথার এখানে ডিপ, কানটা ছোট, লাভি কম্বল কিছু নাই, চামচুচা খুবই পাতলা, খুবই গর্জিয়াস ফুল একটা বাচ্চা মামা।
আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স আছে মামা সাত মাসের মতো বয়স হবে মামা।
সাত মাসের মতো বয়স আছে।
জি সাত মাসের মতন বয়স হবে। উলান পালান দেখান যে আসলে কি তলাবার, কি জায়গা, খুব সুন্দর এক কথায়।
দেখতে পাচ্ছেন নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ মাজার শেপটা কি
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
জি মামা দেখান যে আসলে বাচ্চার কি কোয়ালিটি ফুল একটা বাচ্চা। হ্যাঁ মানে যারা গরু চিনে তারা এর সাথে কথা বলা লাগে না মামা।
হুম হুম
হ্যাঁ গল্প না, বাস্তবে দেখুক যে জিনিস, জাত মান কোয়ালিটি এগুলো আগে বুঝতে হবে, জাত মান কতটুকু আছে, তারপরে গরু ক্রয় সংগ্রহ করতে হবে। খুবই দারুণ একটা বাচ্চা মামা, খামারের খুবই সীমিত দাম মামা, যে দামটা বলবো আসলে কাস্টমার বিগত দুই তিন মাসে এরকম দাম শুনিনি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মামা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন? পঁয়ষট্টি হাজার।
জি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। এত সুন্দর একটা বাচ্চা, গ্রোথের বাচ্চা, কেউ নিলে পারে আসার বিষয় সে ব্যক্তি কখনোই ঠকবে না, ভালো একটা খামারে গরু থাকবে তার।
হুম হুম
হ্যাঁ আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি মামা দেখান।
আমার এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি মামা এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, খুবই হাই কোয়ালিটির গরু মামা।
হুম হুম
আসলে দেখান যে আসলে আপনি ক্যামেরায় ধরেন যে এর মাথার শেপটা দেখান আগে, প্রথমত শেপটা কত সুন্দর, ছোট্ট মাথা, তারপরে কানটা ছোট, লাভি কম্বল কিছু নাই, মাথার সামটা দেখান যে আসলে মামা এখনো শিং হয়নি, একদম দেখেন কলি, একদম কলি, যে অনেকে যোগী মুন্ডি বলবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মুন্ডি মামা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুবই সুন্দর একটা গ্রোথের বাচ্চা, একদম পরিপূর্ণ আরো রেডি, বুঝছেন? যে হ্যাঁ যে কোনো মধ্যে এইটা আসবে মামা।
রেডি বাচ্চা।
কালার প্রিন্ট কি এই যে, আরে গরুর বৈশিষ্ট্য বোঝা লাগবে, দেখেন দুই পিসের হাড়টা কিন্তু উঁচা, ভি আকৃতির শেপটা মাজার।
আচ্ছা রেডি বকনা। হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ উলান পালানটা খুবই দারুণ, এই যে এই খুবই সুন্দর, এই দেখেন কত সাধনা প্রকৃতির গরু, এই
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। মাশাআল্লাহ, নিপুল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
খুবই সুন্দর এক কথায়। হ্যাঁ একদম সুস্থ সবল, দেখান খাওয়া দাওয়া দেখান, ওই মিষ্টি কি দেখেন যে একই পিন কালার কি।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ
হ্যাঁ দেখান যে আসলে খুবই সুন্দর এক কথায়, একবারে ডবল বডির বাচ্চা, পাগুলো দেখেন কত মোটা মোটা, একদম রেডি, যে কোনো মুহূর্তে কনসেপ্টে আসবে মামা, পরিপূর্ণ রেডি।
একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
খুবই সীমিত দাম মামা, আজকে গরু দিব এমন দামে দিব একবারে, মানে কি বলবো, এই গরুটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, খুবই সীমিত দাম মামা।
এক লক্ষ পনেরো হাজার।
জি এক লক্ষ পনেরো হাজার। এত গ্রোথের একটা ভালো কোয়ালিটির বাচ্চা, কাস্টমার দেখবে, দামও বিবেচনা করবে, তারপরে গরু সংগ্রহ করবে জাতমান দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি মামা।
সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের?
হ্যাঁ মামা। এ মামা এটা মাথা নষ্ট কালেকশন মামা, দেখান যোগী মুন্ডি কাকে বলে, একদম হাইব্রিড জাতের মুন্ডি মামা, একদম যোগী মুন্ডি হবে।
হুম হুম
আসলে মুন্ডি জগতের বড় আপা এটা, বুঝছেন, স্মার্ট গরু যাকে বলে। এই গরুটা দেখান যে মাথার শেপটা দেখান যে এই যে মাথা কি ঝুঁটি, কত পশম, হ্যাঁ দেখার মতন, কানটা একদম বটের পাতার মতন ওষার, চামচুটা অনেক পাতলা, আর এই ঘাট থেকে মাথা এক বিদ্যা মামা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা আছে মামা, এটা রেডি, পরিপূর্ণ রেডি হয়ে গেছে, হ্যাঁ একদম রেডি হোক না।
একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসবে।
আর এটা আসবে। আর এই বিশেষ করে উলান পালান দেখেন, এই যে
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
কি জায়গা, এই যে মনে হচ্ছে যে প্রেগনেন্ট গরুর এরকম উলান থাকে না, এক থোক না উলান, চারটা নিপিল আর জায়গা কি, এই যে, হ্যাঁ খুবই সুন্দর।
এক থোকনা ওলান দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে যদি একটু, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ দেখান যে আসলে কি জিনিস, এই জিনিসটা আমার লাইফের মানে এত ভালো কালেকশন নেই, মানে এই একটাই বিগত ছয় মাসের মধ্যে পাইছি এরকম হাজারে, হ্যাঁ সেরা হাজারে একটা মিলে এরকম গরু।
ছয় মাসের মধ্যে এটা সেরা কালেকশন।
অনেকে অনেক রকম ভাবে বয়ান ছাড়বে, এই ছাড়বে, ওসব কিনবে, গরু কথা বলবে, আমার কথা না, মুখের কথা না, গরু কথা বলবে। আসলে এটার দামও সীমিত মামা, এত সীমিত দাম দেবো যা কল্পনার বাইরে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে মামা।
কেমন দাম রাখবেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ খুবই সীমিত দামের গরু হবে এই গরুটা,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি, একটা খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাত মান কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে হবে, সংগ্রহ করতে হবে। হ্যাঁ এখন এই মামা খালু বানাচ্ছে, এই আত্মীয় বানাচ্ছে, এই স্বজন বানাচ্ছে, মুখের কথায় ইংলিশ মিডিয়াম ছাড়ছে, ঠিক আছে, এসবে আসলে কোনো গরু ভালো জাত মানে আশা করা যায় না।
হুম হুম
আপনি গরু কিনবেন, আমার মুখের কথাই কিনবেন না, আপনি অবশ্যই গরুর জাত মান থেকে গরুর সাথে কথা বলে গরু ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা
যেখানে ভালো জাত মান পাবেন, আমি বলছি যে আমার জিনিসটা ভালো তা না, আপনার কাছে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি গরু সংগ্রহ করবেন, আমার মুখের কথায় আপনি গরু নেওয়া লাগবে না। যেখান থেকেই পারবেন মানে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি দেখে গরু ক্রয় করবেন, কারোর মুখের কথা না, কারোর মিষ্টি কথাই না, তাহলে সে ব্যক্তি কখনোই ঠকবে না। যখনই আপনি আত্মীয় স্বজন তৈরি করবেন তখনই আপনি সে ব্যক্তির কাছে ঠকবেন। এই কথাটা আমি বললাম, এটা আপনি বাস্তব মিলাইলেন, ঠিক আছে। আর গরুর সাথে কথা বলে গরু নেবেন, গরুর জাতমান দেখে গরু নেবেন, আপনি কখনোই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা
যেহেতু আপনি টাকা দিয়ে নেবেন, আপনার এত আত্মীয়র দরকার নাই, অনলাইনে কেউ আত্মীয় না ভাই, ঠিক আছে। অনলাইনে গরু দেখবেন, পছন্দ হলে তার থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তাহলে একটা ভালো খামার তৈরি করতে পারবেন।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।